আসসালামু আলাইকুম সবাইকে। তো এখন আপনাদেরকে যে প্রজেক্টটা দিচ্ছি সেটা হচ্ছে Rubi। এটা হচ্ছে সেম লাইক পায়ের মতো আর কি। পায়ের একটা টোকেনের বর্তমান মূল্য ওয়ান পয়েন্ট এইট ডলার। তো যারা যারা হচ্ছে পাই মিস করছেন তারা এই প্রজেক্টটা মিস করিয়েন না। জাস্ট হচ্ছে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে বিধায় এখানে আর করতে হচ্ছে না। এরপর হচ্ছে আপনারা ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখেন রেজিস্টার লেখা আছে, হ্যাঁ রেজিস্টারে ক্লিক করবেন। এই রেজিস্টারে ক্লিক করবেন, রাইট। ক্লিক করার পরে আবার দেখেন যে রেজিস্টার উইথ গুগল আছে, সেখানে ক্লিক করে দিবেন। তো অ্যাকাউন্ট খুলতে আপনাদের সর্বোচ্চ দুই থেকে আড়াই মিনিট লাগবে। তো একটু ধৈর্য ধরে একবার দেখে অ্যাকাউন্টটা খুলে নেন, তাহলে হচ্ছে ডেইলি মাইনিং করতে পারবেন। এরপর আপনাদের এখানে যে আপনাদের ফোনে যে জিমেল আছে, সে যে কোনো একটা জিমেল দিয়ে আপনারা এটা খুলে নেবেন। যে কোনো একটা জিমেল আপনারা সিলেক্ট করবেন। করার পরে এটা কন্টিনিউ কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর দেখেন আপনাদেরকে এখানে একটা প্রথমে আমি একটু স্টেপ বাই স্টেপ দেখাই। প্রথমে এখানে আপনাকে একটা ইউজার নেম দিতে হবে। যে কোনো একটা ইউজার নেম আপনি দিয়ে দিবেন। মনে করেন দিলাম আমি হাসান। এরপর হচ্ছে দেখেন এখানে যে পতাকা পতাকা আছে সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখানে জাস্ট হচ্ছে আপনি উপরে বাংলাদেশ লিখে সার্চ দিলে বাংলাদেশ চলে আসবে। এরপরে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পরে এখানে আপনারা আপনাদের একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। স্ট্রং পাসওয়ার্ড দিবেন যাতে করে হচ্ছে এটা সহজে না হয়, রাইট। স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার পরে জাস্ট হচ্ছে এখানে যে কনফার্ম লেখা আছে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে রেজিস্টারে ক্লিক করবেন। আচ্ছা, ইউজার নেমটা বলতেছে একটু চেঞ্জ করার জন্য, আপনারা জাস্ট ইউজার নেম অন্য কিছু একটা দিয়ে দেখি। আচ্ছা, হুম এরপরে আপনারা জাস্ট হচ্ছে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে দেখেন আপনার উপরে এখানে আপনার যে ইউজার নেমটা দিয়েছিলেন সেটা শো করবে এবং নিচে বলতেছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। জাস্ট আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, যেটা একটু আগে দিয়েছিলেন সে পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পরে দেখেন এখানে হচ্ছে আপনার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। এখানে মাইনিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাভেলেবেল আছে কি উড, ফায়ার এবং আর্থ। আপনার জাস্ট হচ্ছে উডে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন আপনার মাইনিংটা এখানে স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। আপনারা জাস্ট হচ্ছে ডেলি এসে এসে এখান থেকে এখানে মানে মাইনিংটা অন করে দিবেন, তাহলে হচ্ছে আপনাদের কাজ শেষ। তো এইটাও হচ্ছে পাই নেটওয়ার্কের মতো, আশা করি কেউ মিস করবেন না। অ্যাকাউন্ট খোলাও খুব সহজ এবং কাজ করাও সহজ, আপনাকে কিছুই করতে হচ্ছে না, জাস্ট হচ্ছে প্রতিদিন এসে লগ ইন করে মাইনটা অন করে দিতে হচ্ছে। আশা করি কেউ মিস করবেন না। ধন্যবাদ সবাইকে।